Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আমি তো আগে কোয়ার্টারে ছিলাম, তোমাদের সাথে সেই ভিডিওগুলো কোয়ার্টারে সবই শেয়ার করব। তবে আজকে আমি যেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে সরস্বতী ঠাকুর দেখতে গেছিলাম আর পিসিমণির বাড়িও যাচ্ছিলাম। তো ভাবলাম যেহেতু এখানে এসেছি, সরস্বতী পুজোর ভিডিও বানিয়েছি, সেটা আগে শেয়ার করে দিই তোমাদের সাথে। তো বেশ অনেক দিন পরে এইভাবে মায়ের সাথে বাসে বসে যাচ্ছি পিসিমণির বাড়ি। আমার পিসিমণির বাড়ি ওই বাটানগরের কাছাকাছি, তো সেখানেই যাচ্ছি, ওই নুঙ্গির ওখানে। তো ভাই আর তোমাদের দাদা ভাই পিছনের যে একদম বাইকটা দাঁড়িয়ে আছে দেখো, ব্লু ব্লু কালার মতো ওরা ড্রেস পরেছে, ওটাই ওরা দুজন বাইকে আসছে। তো পিসিমণির বাড়ি এসে না আমরা মানে মিষ্টি টিফিন সেগুলো খাওয়া দাওয়া করে নেওয়ার পরে তারপরে আমরা একটুখানি বেরিয়ে পড়েছিলাম ওই বাটানগরের দিকে, মানে ওই যে কলকাতা রিভার সাইড যে আছে ওখানেই। এই দিকটা না আমি অনেক ছোটোবেলায় এসেছিলাম, মানে ওই তখন আমার ঠিক বয়স মনে পড়ছে না, তবে অনেক ছোটোবেলায় কোনো একবার আমি মেলা দেখতে এসেছিলাম। তারপর তো আবার এই অনেক দিন পরে আসছি আর তোমাদেরকেও দেখাচ্ছি চারিদিকটা। আমার না এই জায়গাটা বেশ ভালো লাগলো, খুব সুন্দর শান্ত পরিবেশ একদম। আর আমরা না এই যে সরস্বতী ঠাকুরটা দেখো দেখা যাচ্ছে একটু, এটাই হচ্ছে মানে এবারে পৃথিবীর সবথেকে বড় বলতে পারো সরস্বতী ঠাকুর, 111 ফুটের। এটা যে এখানে হচ্ছে সেটাও আমরা জানতাম না, আমরা এখানে এসেই জানতে পারলাম। তো ভাবলাম যে এটা তো আমরা অবশ্যই দেখতে আসবো, তার আগে একবার যে রিভার সাইড আছে সেখানে একবার ঘুরে আসবো। তো সেই মতোই আমরা এখন রিভার সাইডের দিকে একবার যাচ্ছি। যেহেতু আমি কখনো যাইনি বাটা যে রিভার সাইড আছে, মানে কলকাতা যে রিভার সাইড, তো সেই জন্যই। এইখানের এনভায়রনমেন্টটা আমার বেশ ভালো লাগলো, চারিদিকটা ভীষণই একদম গোছানো, বেশ সুন্দর, রাস্তাঘাটও ভীষণই পরিষ্কার। আমরা এই দিকে যে এসেছি, মানে এই যে কলকাতা রিভার সাইড বাটানগরে, আমাদের কোনো প্ল্যান ছিল না, কিন্তু পিসিমণির বাড়ি এসে টিফিন খাওয়ার পরে তোমাদের দাদা ভাইয়ের একটা জুতো নেওয়ার ছিল, তো সেই জন্যই সেই জুতোটা নিতে এসে তারপরে প্ল্যান হলো যে রিভার সাইডে একটু যাব। আর বাটানগরে যে এত সুন্দর সরস্বতী পুজো হচ্ছে সেটাও আমাদের জানা ছিল না, আমরা এখানে এসেই জানতে পেরেছি, যেটা তোমাদেরকে বলছিলাম একটু আগেই। যদিও এসে না ভীষণ ভালো লাগলো। আমি প্রথমে ভাবছিলাম কি দুর্গাপুজোর প্যান্ডেল এত তাড়াতাড়ি শুরু হয়ে গেল, যেহেতু বাটানগরেও ভীষণ সুন্দর থিম পুজো হয় দুর্গাপুজোতেও, তো সেটাই মনে হচ্ছিল। তো এখানে না ওই রিভার সাইডের একটা গেট মতো করা আছে। রাস্তাঘাটটা দেখো কতটা সুন্দর, বেশি গাড়ি নেই, কিছু নেই, বেশ ভালো লাগলো আমার।
বাটানগরে এখানে যেখানে দুর্গাপুজো হয়, এই দুর্গাপুজোর পরে একটা মেলা থাকে, বেশ অনেক দিন সেটা হয়, মানে এক মাস দেড় মাস ধরে মেলাটা হয়। আমি জানি না সেটা এখনও হয় নাকি। তো এই যে মেলাটার কথা তোমাদেরকে বলছি, বেশ অনেক ছোটোবেলায় পিসিমণির বাড়ি এসে আমি আর দিদিভাই একবার একসাথে এই মেলায় এসেছিলাম, পিসিমণিই নিয়ে এসেছিল। তো এই মেলাতে না একটা খুব সুন্দর আইসক্রিম পাওয়া যায়, যেটা আমার আজও খেতে ইচ্ছা করে। তবে সেই আইসক্রিম সেই যে ছোটোবেলায় খেয়েছিলাম, তারপরে আমাদের এখানে আমি আর কোথাও পাইনি। তো যদি আবার কখনো পাই, আমি তো মনে হয় ওই আইসক্রিমের ওপর আবার ঝাঁপিয়ে পড়ব। তো চলে এসেছি রিভার সাইডে, আর এখানে একটা কালী ঠাকুরের মন্দির আছে, সেটাই একটুখানি ভিতরে ঢুকলাম, কিন্তু দেখলাম সমস্ত গেটগুলোই বন্ধ। তো সেটাই একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখালাম। আর তারপরে না এই মন্দিরের সামনে যে ঘাটটা আছে সেখানেই চলে এসেছি। তো এটাই একটুখানি দেখছিলাম। এখানটায় ঠিক ঘাট মতো বলবো না, এর পাশে জেটি আছে। আর নৌকাটা দেখো যাচ্ছে, কি সুন্দর লাগছে, কতদিন পরে দেখলাম। তো এরপরে না আমরা যে মেন যে ঘাটটা আছে সেখানে যাব, সেটাও তোমাদেরকে দেখাবো। আর আগে না মানে সার্কাসও হতো, তো সেটাও আমি একবার দেখতে এসেছিলাম, আমার মনে পড়লো এখনই। তো এখন হচ্ছে আমরা ওই যে দিকটাই বলছি ঘাটটার ওখানে, সেখানে যাব। তো সেটা না একটুখানি ঘুরে যেতে হবে, কারণ এখানে কিছু একটা প্রোগ্রাম হচ্ছে, সেই জন্য বেশ সুন্দর প্যান্ডেল ট্যান্ডেল করা আছে, সেটাই দেখলাম। তো এখন আমরা আবার বাইকে উঠে পড়ছি আর এরপরে যাব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাইকে করে পৌঁছে গেছি যে ঘাটটার কথা তোমাদেরকে বলছিলাম। এখানেও কিন্তু খুব সুন্দর একটা মন্দির আছে, মানে এটা একদম নদীর ঘাটের সাথেই। আর এই দিকটাই মানে এসে না আমার ভীষণ ভালো লাগলো। তবে এইখানটায় নদীটা খুব একটা বেশি চওড়া নয়, মানে আমাদের বাড়ির কাছ থেকে আমরা যখন নদী দেখি, মানে গঙ্গা নদী দেখি, তখন বেশ চওড়া। তবে যত কলকাতার দিকে যাচ্ছে ততই তো মানে একটু বেশি সরু হয়ে যায়, তো সেটাই দেখছিলাম। আর এখানে না খুব সুন্দর গাঁদা ফুল দেখলাম, তো সেটারই ভিডিও বানালাম। আর এই যে ভিডিওটা এখানটায় আমি একটুখানি শর্টসের জন্য বানাচ্ছিলাম। তোমাদের দাদা ভাই আর ভাই ওরা ওই দিকটাই হেঁটে গেছে, ওরা নদীটা একটু দেখছিল, সেই সুযোগেই আমি একটু ভিডিও বানালাম। দুজনকেই বলছিলাম ভিডিওর মধ্যে আসতে, তবে দুজনেই পালিয়ে পালিয়ে যাচ্ছিল দেখো। তো সেটাই ওদেরকে ডাকছিলাম যে একবার দেখো ভিডিওর দিকে, তো ডাকতে বুঝতে পারিনি আমি ভিডিও বানাচ্ছি, তো সাথে সাথে দেখো আবার ঘুরে গেছে। তো পিসিমণি এর মধ্যেই কিন্তু ফোন করেছে, কারণ অলমোস্ট এখন 2:45 মতো বাজে। পিসিমণি বলেইছিল যে তাড়াতাড়ি চলে আসতে, আর মা আর পিসিমণি দুজন মিলে রান্না করছে। তো তারপরে আর বেশি খুব একটা দেরি করলাম না, মানে এরপরে কিন্তু এখান থেকে আমরা বেরিয়েই যাচ্ছি।
আর এখান থেকে ফেরার পথেই আমরা 111 ফুটের সেই বিখ্যাত মা সরস্বতীর যে প্যান্ডেল হচ্ছে, যে মা সরস্বতী ঠাকুর হয়েছে, সেটা দেখতে এলাম। তো এই যে দেখো, এই বছরের একদম ফেমাস হচ্ছে মানে মা সরস্বতী ঠাকুর, পৃথিবীর সবথেকে বড় মা সরস্বতী ঠাকুর বলা যায়, 111 ফুটের। তো দেখো এখানে এখনও কাজ চলছে, কারণ সরস্বতী পুজোর বেশ কিছুটা আগেই আমরা গেছিলাম। তো কি সুন্দর হয়েছে দেখো, আমি তো মানে দু চোখ ভরে দেখছিলাম একদম, তোমরাও দেখো। চারপাশটাও ভাবলাম তোমাদেরকে একটু দেখি। এখানে প্যান্ডেলের কাজ এখনও কিন্তু শেষ হয়নি। তো ভিডিওটা ভাই বানিয়ে দিচ্ছিল, তোমাদের দাদা ভাইকে আমি বললাম যে এসো একটুখানি, তো ও আসছিল। তারপর আমি বলছি যে তুমি হেলমেটটা খোলো। তো এই যে ভিডিওটা আমি বানিয়েছি এটা শর্টসের জন্যই নিয়েছি, আমি শর্টসে পোস্টও করেছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখে নিয়েছো। প্যান্ডেলের কাজ এখনও বেশ কিছুটা বাকি। আমি শুনলাম যে এই যে মেলাটা হবে, তোমরা তো ভিডিওটা আজকে পাচ্ছ, তো এখনও নাকি চলছে। তো আমি ভাবছি আরও একদিন দেখতে যাব ভাইয়ের সাথে, সেটাই ইচ্ছা আছে। যদি দেখতে যাই তোমরা তো অবশ্যই সেই ভিডিও পাবে। তো দারুণ হয়েছে এক কথায়, মানে এত সুন্দর হয়েছে, এত বড় সরস্বতী ঠাকুর আমি কখনো দেখিনি। 111 ফুট মানে একবার ভাবো তোমরা কতটা বড়। সরস্বতী পুজোর দিন এইবারে আমাদের বাড়িতে যেহেতু পুজো হয়, তো আমি বাড়িতেই পুষ্পাঞ্জলি দিয়েছি, আর কোথাওই বেরোইনি। মানে আগের বছর বেরিয়েছিলাম, যেহেতু আগের বছর স্কুলে যেতাম তো স্কুলেও গেছিলাম, তাছাড়া আমরা চারপাশে একটু ঘুরেও ছিলাম, তবে এইবারে আর কোথাও বেরোইনি। তো সেই জন্য আমি ভেবেছিলাম যে এই ভিডিওটা আমি সরস্বতী পুজোর সময়ই পোস্ট করব। আমি আগে থেকেই জানতাম যে এইবারে সরস্বতী পুজোয় আমি কোথাও বেরোবো না। তো কাছ থেকে আরও একবার তোমাদেরকে দেখালাম মা সরস্বতীকে। তো এরপর আর কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরেই কিন্তু আমরা বেরিয়ে পড়ছি, কারণ পিসিমণি বারবার ফোন করছে, আর সবার তো খাওয়া দাওয়ারও টাইম হয়ে গেছে, 3টে বেজে গেছে, তো খাওয়া দাওয়া করতে আমাদের লেটই হয়ে যাবে জানি। তাও যেহেতু এসেছি আর এত সুন্দর একটা জিনিস দেখলাম, তো সেটা তোমাদের সাথে ভিডিও করে দেখাবো না সেটা কি হয় বলো? তো সেই জন্যই আমি বেশ অনেকক্ষণ ওয়েট করে তারপরে ভিডিও বানিয়ে, এখানে বেশ অনেকটাই টাইম লেগেছে, তারপরে আমরা বেরিয়ে পড়ছি। আর যাবার সময় একটু কোল্ড ড্রিঙ্কস নেব, মিষ্টি তো আমি আগেই এনেছি, তো ইচ্ছা আছে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাব, দেখি দুপুরবেলা এখন পাই নাকি। তো আমি একটু এখানেই টাটা করে দিলাম, মানে এমনিই দেখাচ্ছিলাম যে বেরিয়ে যাচ্ছি তোমাদেরকে, সেই জন্য।
আমার পিসিমণির বাড়ি ওই নুঙ্গি মোড় থেকে একটু ভিতরে ঢুকতে হয়, ওই যেখানে হচ্ছে ওই বাজির সব দোকানগুলো আছে না, ওই দিকটাতে। আমি ঠিক প্রপার জায়গাটার নাম বলতে পারবো না, মানে আমি ঠিক মনে নেই এখন, সেই জন্য। তো কোল্ড ড্রিঙ্কস নিয়েও নিলাম, তোমরা তো দেখলেই। আর এখন দেখো পিসিমণির বাড়ির সামনে চলে এসেছি। তো এখানে এসে ভাই বাইকটা রাখছে আর আমরাও ঢুকবো। তো তারপরে না খাওয়া দাওয়া করে নেব, কারণ বেশ অনেকটা লেট হয়ে গেছে। তো এই যে দেখো আমরা কিন্তু খেতে বসছি এবারে, আর মা আর পিসিমণি দুজনে কিন্তু এখানে আমাদের খাওয়ার সার্ভও করে দিয়েছে। আমি পিসিমণি আর মাকে বলছিলাম যে আমি তোমাদের সাথে খাবো, মানে পিসিমণি আর মায়ের সাথে খাবো বলছিলাম, আর বলছিলাম যে তোমাদের দাদাভাইকে আর ভাইকে একসাথে দিয়ে দিতে। তো তারপরে পিসিমণি আর মা বললো যে না, তুইও খেয়ে নে। তো সেই জন্যই বসে পড়ছি, ওদের অনেক বলার পরেও ওরা আমার কথা শোনেনি। তো আমি এখানে পিসিমণির এই যে ডাইনিং প্লেসটা সেটাই একটুখানি দেখাচ্ছিলাম, আর এইদিকে পিসিমণির রান্নাঘর। তো এখানে আজকে কি কি মানে আমাদের জন্য পিসিমণি বানিয়েছে সেটাই চলো তোমাদেরকে দেখাই। অনেক কিছু বানিয়েছে, ভাত তো আছে দেখতেই পাচ্ছ, সাথে প্রচুর স্যালাড আছে, বেগুন ভাজা আছে, আর এই যে শুক্তো দেখো তোমাদের দাদাভাইকে বাটিতে দিয়ে দিয়েছে, আর আমি বলেছি আমাকে একদম প্লেটেই দাও। আর ভাইও আসছে এখানে। তো এখানে এই যে শুক্তোটা দিয়ে দিচ্ছে। আমি শুক্তো খেতে ভীষণই পছন্দ করি। যখন আমি কোয়ার্টারে ছিলাম আমি কিন্তু শুক্তো একদিনও বানাইনি, কারণ শুক্তো বানাতে না অনেক কিছু করতে হয়, সেই জন্য করিনি। তো এখানে আমি মানে পিসিমণি যে শুধু শুক্তোই করেছে সেটা না, আরও প্রচুর কিছু আছে। এখানে দেখো সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল, যেটা তোমাদের দাদাভাই ভীষণই পছন্দ করে। আর এটা ছাড়া শোস্টপার মাটন কষাও আছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। ভালোভাবে খাওয়া দাওয়া করি, ফ্যামিলির সাথে একটু টাইম স্পেন্ড করি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।